ভিন্ডি আলুর রেসিপি আপনারা তো অনেক রকমভাবে খেয়েছেন, তবে আজকে একটা নতুন মশলা দিয়ে কীভাবে বানাচ্ছি ভিন্ডি আলুর রেসিপিটা এখানে শুরু থেকে শেষ অবধি পুরোটা শেয়ার করেছি। পুরো স্টেপ বাই স্টেপ পুরো ক্লিয়ারলি কিন্তু এই রেসিপিটা রেডি করেছি। তো কীভাবে বানালাম চলুন দেখে নিই। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. তো প্রথমে ভিন্ডি আলুর রেসিপিটা বানানোর জন্য ভেন্ডিটাকে ভালো করে কেটে নিয়েছিলাম, আলুটাকেও কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে এই আলুগুলোকে দেখুন এইভাবে স্লাইস করেছি, খুব বেশি মোটা নয় কিন্তু। এটাকে দিয়ে এর মধ্যে থেকে ওপরে দিয়ে দিলাম হলুদ, আর এবার দিয়ে দেবো একটুখানি নুন। এবার এটাকে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, তবে তেলেই কিন্তু এটা 90% মতো কুক করে নেবেন প্রথমেই, যাতে প্রথমেই যেন বেশ ভালো মতো এটা ভাজা হয়ে যায়। তো দেখুন এখানে কিন্তু ভাজাটা পুরো একবারে 90% মতোই হয়ে গেছে, ধরে নিন পুরোই ভাজা হয়ে গেছে। এটাকে কিন্তু ভালোভাবে আমাকে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। যেহেতু আলুটা পাতলা করে কেটেছিলাম, ভাজতে খুব বেশি তেল লাগেনি আর বেশি সময়ও লাগেনি। এবারে আমি কড়াইয়ের মধ্যে আরেকটুখানি তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো কালো জিরে আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। এটাকে একটু বেশ সুন্দর করে ব্রাউন করে ভেজে নেব। আর এর মধ্যে যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব বেটে রাখা রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা খুব বেশি মিহি করে পেস্ট করতে হবে না, আপনি চাইলে এটাকে যদি একটুখানি কুড়নি দিয়ে কুড়ে নেন তাহলেও কিন্তু হবে। এবার দেখুন এই মশলাটা দেওয়ার পরেও যখন ভালোভাবে তেল বেরিয়ে এসছে তখন দিয়ে দেব এর মধ্যে কেটে রাখা ভেন্ডিগুলোকে। ভেন্ডিগুলোকে কি স্লাইস করেছি দেখতে পাচ্ছেন, এই স্লাইসেই কিন্তু ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়ো, দিয়ে দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর দিয়ে দেব নুন 1 চামচ মতো, যতটা স্বাদে লাগবে ঠিক ততটা পরিমাণ। এবার এটাকে ভালোভাবে নিচে রসুনের আর পেঁয়াজের যে মশলা আছে সেটার সাথে কিন্তু ভেন্ডিটাকে পুরো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে আমি চালিয়ে নিলাম। আর এর মধ্যে দেব হচ্ছে টমেটো কুচি, অনেকটা পরিমাণ টমেটো এটাকে ভালোভাবে কুচিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম এর মধ্যে। এটাকেও আমি একটুখানি উপর থেকে নিচ অবধি চালিয়ে নিলাম এবং টমেটোটা সিদ্ধ হওয়া অবধি ছেড়ে দিয়েছিলাম। এবারে যখন সিদ্ধ হয়ে গেছে টমেটো আর ভিন্ডি, তখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। তো আলু দেওয়ার পরে ভেন্ডি আর মশলা আর আলু ভালোভাবে কিন্তু আমাকে মিশিয়ে নিতে হবে। আর নুনটা আপনারা চেক করে নেবেন। আর এর মধ্যে একটা সিক্রেট মশলা হচ্ছে ম্যাগি মশলা।
তো এটা যতটা পরিমাণ আপনি সেই পরিমাণ মতো বের করে নেবেন এবং এর মধ্যে দিয়ে দেখুন আমি পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে চালিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। তবে যারা পছন্দ করেন না চিনিটাকে স্কিপ করে ব্যাস 2 মিনিট রেস্টিং টাইমে রেখে কিন্তু মাখা মাখা আলু ভিন্ডির রেসিপিটা রেডি হয়ে গেছে। তো যারা বাড়িতে চান এটাকে কিন্তু খুব ইজিলি বাড়িতে তৈরি করে দিতে পারেন এবং এটা কিন্তু রুটি, ভাত, পরাঠা সব কিছুর সাথেই যাবে, খুবই ভালো লাগবে। আর আপনাদের কাছে সবার কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন বা পুরনোও আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি রিকোয়েস্ট করব আপনারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরের ভিডিওগুলো দেখার জন্য এবং আপনার মূল্যবান মতামত যেন আমাকে জানাবেন এবং এই রেসিপিটাতে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজ এখানেই রাখছি। Thank you.